সোনাকে বিদেশে পাচার করতে চলেছে রুডি। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে চলেছি অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে। এই বিশেষ পর্বে ঠিক কী ঘটতে চলেছে তা জানতে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতেই থাকুন। শুরুতে দেখা যায় মাসি রুডিকে বলছে যে তুমি যে মেয়েটিকে নিয়ে এসেছো সেই মেয়েটাকে নিয়ে এসো, আজ রাতে সব কয়টা মেয়েকে একসাথে পাচার করে দেব। মাসির কথা শুনে রুডি সেখান থেকে চলে যায় সোনাকে নিয়ে আসার জন্য। সেখানে আমরা আরও দেখতে পাই যে সোনার সাথে আরও অনেক মেয়ে রয়েছে। তারপর আমরা দেখি দীপা মাসি ও রুডির সব কথা শুনে ফেলে এবং মনে মনে বলতে থাকে যেভাবেই হোক সোনাকে সহ সব মেয়েদেরকে বাঁচাতে হবে এবং এই শয়তানদের শিক্ষা দিতে হবে। অন্যদিকে আমরা দেখতে পাই মাসির লোক সূর্যকে একটা জায়গায় নিয়ে যায়। তাদের পিছু করতে করতে দীপাও সেখানে পৌঁছায়। আড়াল থেকে দীপা শুনতে পায় মাসির লোক বলছে এই লোকটির দেহের সমস্ত অর্গান কেটে বিক্রি করে দিতে হবে। এটা শোনা দীপা চমকে ওঠে, বলে এরা এত বড় শয়তান, যেভাবেই হোক এদের হাত থেকে ডাক্তারবাবুকে বাঁচাতে হবে। তো বন্ধুরা, তারপর কি হতে চলেছে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বের আপডেট পেতে ভিডিওতে লাইক দিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।